সময় এমনই এক চোর যে কেড়ে নেয় আমাদের শিশুকাল, আমাদের যৌবন, আমাদের আনন্দ, সব কিছু, আর ফেরত দেয় শুধুই বার্ধক্য আর ধুলো ভরা শূন্যতা। তারপর নিয়ে যায় নিঃশব্দ অন্ধকার কবর ঘরে। জীবনের সব পথ হেঁটে হেঁটে যখন আমি ক্লান্ত, যখন চলার সব পথই পেরিয়ে যাই, সে বন্ধ করে দেয় আমাদের জীবনের সব কাহিনী, মুড়ে দেয় জীবনের সব গল্প, সব গান। তবু আমি আশায় থাকি এই মৃত মাটি, ধুলো আর কালের গহ্বর থেকে একদিন প্রভু আবার জাগাবেন আমায় নতুন আলোয়, চির জীবনের আশ্বাসে।